পিংক সিটি বাংলাদেশের প্রথম ডুপ্লেক্স টাউন, যা মালয়েশিয়ার আদলে তৈরি করা হয়েছে। এখানে প্রতিটি বাড়ি নির্মাণ করা হয়েছে ৫কাটা জমির উপর এবং এখানে প্রায় ৪৫০টির মতো ডুপ্লেক্স বাড়ি রয়েছে। প্রতিটি বাড়ির সুন্দর সুন্দর নাম রয়েছে। আর পিংক সিটি অবস্থিত ৩০০ ফিট থেকে একটু ভিতরে, যার জন্য অনেকের চোখের আড়ালে রয়েছে। সবুজ অরণ্যে ঘেরা পিংক সিটি, যা দেখতে অনেক সুন্দর এবং মায়াবী।